ফেসিস্টের ছবিটা আমার শাশুড়ির মতো লাগছিল, আমার শাশুড়ির সাথে চেহারায় অনেক মিল আছে। এমন বক্তব্য একটা মানুষ কিভাবে তার শাশুড়ির নামে দিতে পারে, তাও আবার মিডিয়ার সামনে নির্দ্বিধায় হাস্যোজ্জ্বলভাবে। ভাবতেই অবাক লাগে যে কিভাবে নিজের পরিবারের সদস্যের সম্পর্কে এরকম একটা তুচ্ছ তাচ্ছিল্যমূলক কথা বলতে পারে। তার হাজব্যান্ডই বা কিভাবে এটা সহ্য করে, যেই মা তার সন্তানকে লালন পালন করে এতটুকু বড় করে এই পৃথিবীতে জীবনযাপনের জন্য ছেড়ে দিয়েছে, আর সেই মাকে আজকে তার বউয়ের কাছ থেকে এরকম কথা শুনতে হয়। সেই মহিলাটার আসলেই কেমন ফ্যামিলিতে জন্ম হয়েছে এটা আসলে আমরা সবাই তার কথার মাধ্যমে বুঝতে পেরেছি। ফ্যাসিস্টের যে দৃশ্যটা ছিল সেটা ছিল আসলেই একটা কি বলবো, একটা ভয়ানক একটা ছবি ছিল। সেই ছবির সাথে সেই ব্যক্তিটা, সেই মহিলাটা তার শাশুড়িকে তুলনা করেছে। সেখানে আমরা যেটা দেখতে পেয়েছি যে শাশুড়ি এবং বউয়ের মধ্যে যে দূরত্বটা, এটা আসলেই একটা মানুষের সাথে একটা মানুষ যখন চলা শুরু করে তাদের মধ্যে কিছু অমিল থাকতেই পারে। তাই বলে মিডিয়ার সামনে এসে এইভাবে হাস্যোজ্জ্বলভাবে শাশুড়িকে ব্যঙ্গ করাটা একদমই তার ঠিক হয়নি। আমাদের সোশ্যাল মিডিয়ার কল্যাণে আমরা সেই মহিলার সেই ন্যাক্কারজনক চরিত্রটা আমরা এখন সবাই জেনে গেছি আসলে সে কোন টাইপের। আমার মনে হয় তার যে অ্যাটিটিউড ছিল সেটা দেখে মনে হয়েছিল যে সে কখনোই শাশুড়ি হবে না, সে সবসময় ছেলের বউ হয়ে থাকার জন্যই এই পৃথিবীতে আসছে, এরকমটা তার একটা ভাব ছিল। আমার কাছে যেটা মনে হয়, সে যদি শাশুড়ি হয় সে তো তার ছেলের বউয়ের সেবা তো পাবেই না, তার স্থান হতে পারে বৃদ্ধাশ্রমে। বৃদ্ধাশ্রমে হবে এতে কোনো সন্দেহ নেই। আমার কাছে, আমার ব্যক্তিগত ওপিনিয়ন এটা। কারণ হচ্ছে এরকম মানুষের আসলেই সেবা পাওয়ার ভাগ্য হবে বলে আমার মনে হয় না। কারণ পৃথিবীতে একটা কথা আছে যে এই পৃথিবীতে যে যেমনটা করবে ঠিক তেমনটাই পাবে। আপনি যদি আপনার শাশুড়িকে সেইভাবে ভালোবাসেন বা সেইভাবে সেবা যত্ন করেন, তাহলে একদিন আপনিও সেই সেবাগুলো পাবেন এবং বৃদ্ধ বয়সে আপনার ছেলের বউ আপনাকে সেইভাবে লালন পালন করবে। তাই একটা করা কথা সবসময় আমাদের মনে রাখা উচিত, আমরা এই পৃথিবীতে এসেছি ক্ষণিকের জন্য। ক্ষণিকে আমরা আমাদের আচার ব্যবহারটা এমনভাবে মানুষের সাথে করব যাতে কখনোই তারা কষ্ট না পায় এবং মৃত্যুর পরে যেন এই মানুষগুলা বারবার আমার কথা মনে করে যে এই লোকটা এরকম ছিল, এই লোকটা আচার ব্যবহার খুবই ভালো ছিল।
তো আমাদের সকলের প্রত্যাশা শাশুড়ির সাথে কেউ এইভাবে আচরণ করবেন না। শাশুড়িরা হয়তো আপনাদের সাথে না মিলতে পারে, কিন্তু এইভাবে প্রকাশ্যে এসে শাশুড়িদের নামে বদনাম করবেন না।